তো অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তরুণদের প্রত্যাশা কি সেটা আমরা জিজ্ঞেস করেছিলাম। আমরা ওনাদেরকে জিজ্ঞেস করেছিলাম যে অন্তর্বর্তী সরকারের প্রধান তিনটা অগ্রাধিকার কি হওয়া উচিত। বিভিন্ন তরুণ বিভিন্ন রকম সেকশনে মতামত দিয়েছে, সেখান থেকে টপ ফাইভকে আমরা আপনাদের সামনে প্রেজেন্ট করছি। ওনারা বলেছেন যে সবার আগে একটা অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করা উচিত, এমনটা বলেছেন তিয়াত্তর দশমিক তিন শতাংশ তরুণ। বলেছেন যে বিচার ব্যবস্থা, ল এবং অর্ডারকে নিশ্চিত করা উচিত, বাষট্টি দশমিক তিন শতাংশ তরুণ বলেছেন। কেউ কেউ এমনটাও বলেছেন নতুন সংবিধান প্রণয়ন করা উচিত, ড্রাফট করা উচিত। অনলাইন জরিপে কি বলছেন? ফ্রি, ফেয়ার এবং ক্রেডিবল ইলেকশনের কথা বলছেন তিয়াত্তর দশমিক চার শতাংশ, ল অ্যান্ড অর্ডার বাষট্টি দশমিক, এবং নতুন যে প্রতিষ্ঠানগুলোর সংস্কার শুরু হয়েছে, কমিশন গঠন হয়েছে, সেটাও ঠিক করা উচিত, এমনটা বলছেন অনলাইন জরিপে তরুণরা বলছেন। আমরা ওনাদেরকে বলেছিলাম এই যে এত সব সংস্কার করবে অন্তর্বর্তীকালীন সরকার, তাদের তাহলে কতদিন ক্ষমতায় থাকা উচিত? কি বলছেন? সরাসরি জরিপের বড় একটা অংশ চল্লিশ দশমিক চার শতাংশ তরুণ মনে করেন এক থেকে তিন বছর থাকা উচিত, আবার এক বছরের কম থাকা উচিত এমনটা মনে করেন চল্লিশ দশমিক চার শতাংশ তরুণ। আমরা যদি অনলাইনের দিকে তাকাই তাহলে ঠিক তেমনটাই দেখতে পাবো, এক থেকে তিন বছরের ভিতরে পঞ্চাশ দশমিক নয় শতাংশ তরুণ মনে করেন এক থেকে তিন বছর থাকা উচিত। এবং কিছু কিছু মানুষ যদিও বা শূন্য দশমিক পাঁচ শতাংশ সংখ্যাটা কম, কিন্তু তারপরও তারা কিন্তু বলেছেন যতক্ষণ না পর্যন্ত সমগ্র সংস্কার হয়েছে ততক্ষণ পর্যন্ত তাদের ক্ষমতায় থাকা উচিত। কেউ কেউ আরো বেশি বলেছেন, পাঁচ বছরের বেশি, বিভিন্ন তথ্য তারা দিয়েছেন। এই ছিল আমাদের সার্ভের সামগ্রিক তথ্য, যেটা আপনাদের সামনে তুলে ধরলাম। এবার আমরা প্রশ্ন উত্তর পর্বে চলে যাব। কেমন লাগলো আপনাদের? হাততালি দেন একটা। অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।